মধু আর দুধ এবং পানি কম্প্রোমাইজ করলে আমরা কিন্তু মধুটাই বেশি স্বাদ পাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু ভাই, দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি জিনিস মধু। কিন্তু এই মধু এমন একটা জিনিস যে বীজ মানে এই মধু বিক্রি করার আগেই মধু বিক্রেতা প্রথম যে শব্দটা উচ্চারণ করে, বলে যে ভাই আমার মতোই খাঁটি মধু আর এই বাজারে কেউ বিক্রি করে না, কথা বলেন ঠিক কিনা? মধু যখন বিক্রি করে, মধু বিক্রেতার প্রথম শব্দ আসে যেটা খাঁটি। আর আমরাও যখন কিনতে যাই, প্রথম আমরা জিজ্ঞাসা করি যে ভাই এটা খাঁটি না ভেজাল আছে, ঠিক না বেঠিক? কারণ যেই জিনিস যত অরিজিনাল তার নকল তত বেশি, কথা বলেন ঠিক কিনা? এই যে আমাদের প্রধান মুফাসসির মুফতি আমির হামজা ভাই, এই একটা ব্র্যান্ড, একটা কণ্ঠ কত বক্তা যে জীবিকা নির্বাহের জন্য ব্যবহার করতেছে, আল্লাহু আকবার বলেন। অনেক বক্তা আজকে মুফতি আমির হামজা ভাইয়ের কণ্ঠে ওয়াজ করে ভাইরাল হয়ে যাচ্ছে, হুবহু ভাইয়ের মতো করার চেষ্টা করতেছে, ভাইয়ের মতো একেবারে কণ্ঠ লাহান নিয়ে আসার চেষ্টা করতেছে। কিন্তু একটা জিনিস আমি বলি, সবই এক হবে, কিন্তু মুফতি আমির হামজা ভাইয়ের মতো তেলাওয়াত কেউ আনতে পারবেন, আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়ের আমার, একটা জিনিস বোঝাচ্ছি, দুনিয়ার মধু অনেক বেশি মিষ্টি। বিশ্বনবী তিনটা নহর থেকে পান করার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদ্ধৃতি দিয়ে ডাকতে বলছে, ও জিব্রাইল, মধুর নহর থেকে এক পেয়ালা মধু পান করাইলাম, দুই নাম্বার দুধের নহর থেকে দুধ পান করাইলাম, পানির নহর থেকে আমাকে পানি পান করাইলাম, কিন্তু আমি বিশ্বনবীর কাছে যেন পানির নহরটাই বেশি মিষ্টি মনে হচ্ছে। মধুর ভিতরে যিনি মিষ্টি ঢেলে দিয়েছেন, চিৎকার দিয়ে বলেন তো তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? তিনি হচ্ছেন আমার আল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধুতে বেশি মিষ্টি দিয়েছে, কিন্তু যে জান্নাতি যে নহরগুলি আছে, তো দুধের নহর, মধুর নহর, পানির নহরটা এই দুইটা নহরের থেকে আরো বেশি মিষ্টি, আল্লাহু আকবার বলে। সম্মানিত হাজিরিন, বিশ্বনবী যখন পানির নহরটাকে পছন্দ করলেন, পানির নহরটাকে পছন্দ করার সাথে সাথে বিশ্বনবী ডাকতে বলছেন, ভাই জিব্রাইল, আমাকে যে পান করানো হলো, জিজ্ঞাসা করতে চাই জিব্রাইল, বলো বলো, আমার উম্মত কি এই নহর থেকে পান করতে পারবে? জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জায়গায় গিয়ে আল্লাহ নবী আপনাকে আমাকে বলে নাই, জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী মেরাজের রজনীতে একটা ভালো কিছু খাচ্ছে, তখনও উম্মতকে ভুলতেছে না, আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়ার আমার, বিশ্বনবীকে ভালোবাসা কতটা জরুরি একটু খেয়াল করে শোনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন রকমের ভোলে না।
উম্মতকে নিয়ে সবসময় চিন্তাধারা ছিল। ডাক দিয়ে বললেন, জিব্রাইল ভাই, আমি যেই নহর থেকে পান করতেছি নহরটা কি আমার উম্মতের জন্য দেওয়া হবে? আমার উম্মতেরা কি এই পানি পান করতে পারবে? ওই যে নহরটা থেকে পানি পান করতেছিল, ওই নহরটার নাম ছিল হাউজে কাউসার। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যারা উম্মত জান্নাতি হবে তারা এই নহরের পানি পান করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী পছন্দ করার সাথে সাথে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে পুরা নহরটাকে আল্লাহ নবীর নামে ওয়াকফ করে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার বলেন। কিন্তু বিশ্বনবীকে জানানো হয়নি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে এসেছেন। এবার আসার পরে বিশ্বনবীকে যখন কষ্ট দেওয়া হচ্ছিল, বিশ্বনবীকে আবতার আবতার বলে যখন সাদ বিন সুহাইল বারবার করে গালি দিচ্ছিল, সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল কাউসার যখন নাজিল করলেন, প্রথম আয়াত জিবরাইল পাঠ করলেন, সকলে জবান খুলে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারা বিশ্বনবীকে প্রথম আয়াত শুনিয়ে দিলেন, ইন্না অবশ্যই নিশ্চয়ই, আ'তাইনা এক আলিফ টান দিয়ে আল্লাহ তাআলা বুঝালেন যে আ'তাইনা আপনাকে আমি আল্লাহ দান করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ইন্না অবশ্যই, আ'তাইনা আপনার নামে এটা লিখে দেওয়া হয়েছে, আপনাকে দান করে দেওয়া হয়েছে, আপনার নামে এটা ওয়াকফ করে দেওয়া হয়েছে, আপনার জন্য এটাকে ধাতব্য করে দেওয়া হয়েছে। কাল কাউসার, ওই যে মেরাজের রজনীতে আপনি পছন্দ করেছিলেন পানির নহর হাউজে কাউসার, এটাকে আপনার নামে আমি আল্লাহ ওয়াকফ করে দিয়েছি। আরো জোরে বলেন। সম্মানিত ভাই আমার, বিশ্বনবী কান্না মাখা মুখ, সাদ বিন সুহাইল বিশ্বনবীকে গালি দিলেন আবতার আবতার বলে, বিশ্বনবীর কলিজাটা ফেটে যাচ্ছিল। যখনই ইন্না আ'তাইনা কাল কাউসার, জিব্রাইল যখনই এই আয়াত তেলাওয়াত করেছে, বিশ্ব নবীর কান্না মাখা মুখে মিচকি একটা হাসি চলে এসেছে। মুসলমানের মতো একবার বলেন না আল্লাহু আকবার। আজীবন কেঁদেছেন উম্মতেরই মায়ায়, আজীবন কেঁদেছেন উম্মতেরই মায়ায়, আলোর দিশা পেলাম আমি, আলোর দিশা পেলাম আমি যে নামের ওসিলায়, সেই রসুলকে কেউ গালি দিলে, তার শানে কেউ কুৎসা রটালে, বলো কি তা প্রাণে সয়। ব্যথা লাগে বড়, ব্যথা লাগে কলিজায়, ব্যথা লাগে বড়, ব্যথা লাগে কলিজায়। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী হাসার কারণটা ছিল, বিশ্বনবী হাউজে কাউসারের মালিক যখন হয়েছেন, সাথে সাথে মনের ভিতরে ভাবনা এনেছিলেন দুইটা। জোরে বলেন কয়টা? তাফসির ইবনে আশুর, আল্লামা ইবনে আশুর রহমতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর গ্রন্থের ভিতরে উল্লেখ করে ডাক দিয়ে বলেন, বিশ্বনবী দুইটা ধারণা এনেছিলেন। এক নাম্বার ধারণা যে হাউজে কাউসারের মালিক যেহেতু আমাকে বানিয়ে দেওয়া হয়েছে, মালিক হলে মালিক যা ইচ্ছা তাই করতে পারে, কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী দুই নাম্বার চিন্তা করেছিলেন, আমি আমার সব উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবো, আমার সব উম্মতকে হাউজে কাউসারের পানি আমি নিজ হাতে পেয়ালা ভরে ভরে পান করাবো। জোরে একবার বলেন আল্লাহু আকবার। বিশ্বনবীর এই মনের চিন্তা দুনিয়ার কেউ না টের পেলেও টের পান কে? জোরে বলেন। আপনি আমি মনে মনে যা চিন্তা করি, প্রকাশ্যে যা বলি, মনে মনে যা চিন্তা করি, দুনিয়ার কেউ না জানলেও জানে কে? আরো জোরে বলেন না কেন? দুনিয়ার কেউ না জানলেও আমার আল্লাহ রব্বুল আলামিন জানে। ও মুসলমান, বিশ্বনবী এরকম চিন্তাধারা করার সাথে সাথে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মেসেজ দিয়ে দেওয়া হলো। জিবরাইল আমিন ডাকতে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মনে মনে যা চিন্তা করতেছেন বাস্তবে কিন্তু তা না, তা না, এর উল্টা হচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জিবরাইল কি উল্টা হচ্ছে? বলতেছেন, নবীজি আপনি মনে মনে চিন্তা করেছেন আপনার সমস্ত উম্মতকে আপনি হাউজে কাউসারের পানি পান করাবেন, কিন্তু না না না, আল্লাহ রব্বুল আলামিন 2 নাম্বার আয়াত নাজিল করে জানায় দেয়, দুইটা গুণওয়ালা ব্যক্তি, দুইটা বৈশিষ্ট্য যার মাঝে থাকবে, দুইটা গুণ যার মাঝে থাকবে, কেবলমাত্র হাউজে কাউসারের পানি তারাই পাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীকে জিবরাইল আমিন বললেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে একবার বলেন না আল্লাহু আকবার। মুসলমান, আল্লাহ তাআলা 2 নম্বর আয়াত নাজিল করে দিলেন, ফাসাল্লি ওয়ানহার। হাবিব, সব উম্মত কিন্তু হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। দুইটা বৈশিষ্ট্য যে সকল নর এবং নারীর মাঝে থাকবে, আল্লাহ রব্বুল আলামিন কেবলমাত্র তাদেরকে হাউজে কাউসারের পানি দান করবে। একবার জোরে একবার বলেন না আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে হাউজে কাউসারের পানি আমাদের জন্য নসিবে করে দিক, বলেন না আমিন। সম্মানিত ভাইয়ার আমার, জিবরাইল আমিন যখনই দ্বিতীয় আয়াত তেলাওয়াত করে দিলেন, বিশ্ব নবীর কাছে স্পষ্ট হয়ে গেল দুইটা বৈশিষ্ট্য। একটা ফাসল্লিলি, এক নম্বর নামাজি হওয়া লাগবে। জোরে বলেন কি হওয়া লাগবে? এক নম্বর নামাজি হওয়া লাগবে। ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, আর রবের নামে কোরবানি করা লাগবে। বিশাল অর্থবহ দুইটা জিনিসকে আল্লাহ অ্যাড করে দিয়ে ডাকতে বলে, হাবিব উম্মতদেরকে জানায়া দিবেন, যারা নামাজি হবে, যারা আল্লাহর রাস্তায় কোরবানি করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হাউজে কাউসারের পানি তাদের জন্য ওয়াজিব ঘোষণা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা বর্তমান সময়ে ভাই নামাজ আদায় করি, ঠিক না? নামাজি, নাম কি? নামাজি। আজকে এই যে সময় আমরা আজকে উপস্থিত হয়েছি, এটা হচ্ছে জিলহজ মাস। কোন মাস? কোন মাস? এই 10 দিন এমন একটা গুরুত্বপূর্ণ যে এই 10 দিনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন ইসলামের যে 5টি খুঁটি আছে, পুরো 5টি খুঁটি এই 10 দিনের ভিতরে এক মানে পাওয়া যায়। আল্লাহু আকবার বলেন। ইসলামের স্তম্ভ কয়টা? জোরে বলেন। বুনিয়াল ইসলাম ওয়ালা খামস, শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামাস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়াল হজ ওয়া সাওমু রমাদান, মুত্তাফাকুন আলাইহি। জোরে বলেন আল্লাহু আকবার। এক নাম্বার যে শাহাদাতু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আমরা সকলেই শাহাদাত পাঠ করি, সকলে বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। সম্মানিত হাজির, এক নাম্বার খুঁটি। দুই নাম্বার ইকামাস সালাহ। আমরা মাগরিবের নামাজ পড়ে এসেছি কি আসেনি? জোরে বলেন, আসেনি? অনেকে আসেনি, নিয়ত করেছি পড়বো না হুজুর, এসাও পড়বো না ইনশাআল্লাহ, ঠিক না? এমন মুসল্লি আছে ভাই। তিন নাম্বার শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, ইকামাস সালাহ ওয়া আতুজ যাকাত। কেউ যদি ইচ্ছা করে এই 10 দিনে যাকাতও দিতে পারে, সুবহানাল্লাহ বলে। তিন নাম্বার গেল। চার নাম্বার রোজা। চার নাম্বার কি? রোজা। এই 10 দিনের ভিতরে কেউ যদি চায় যে টানা 1 থেকে 9 দিন পর্যন্ত রোজা রাখবে, নফল রোজা, তো এটা আল্লাহর কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা এটা, যদিও এটা হচ্ছে মুবাহ, এটা কি? এটা সুন্নাত না, কিন্তু এটা মুবাহ। কিন্তু আপনি যদি নিয়ত করে যদি আপনি এই 9টা দিন রোজা রাখতে পারেন, হাজিদের সাথে একটা মিল করে, বিশ্বনবী বলেন আল্লাহ তাআলা যখন হাজিদেরকে আরাফার ময়দানে যখন মাফ করে দেয়, তখন রোজাদারি সব ব্যক্তিকে আল্লাহ মাফ ঘোষণা করে দেয়। আরাফাত দিনের রোজা সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশা করা যায় বিগত এক বছরের গুনাহ, সামনের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহু আকবার বলেন। আরাফা অর্থাৎ জিলহজ মাসের 9 তারিখ, যেদিন হাজিরা আরাফার ময়দানে যাবে সেদিন আমরা একটা রোজা রাখবো ইনশাআল্লাহ। ওই দিনে রোজাটা এত গুরুত্বপূর্ণ, এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আল্লাহু আকবার বলেন। তাহলে রাখবো না ইনশাআল্লাহ? তাহলে 4 নাম্বার রোজা গেল। 5 নাম্বার ওয়াল হাজ, ওই যে যারা হজের ময়দানে গেছে তারা হজে আকবার পালন করছে। জোরে বলেন আল্লাহু আকবার। তার মানে জিল হজের যে 10টা দিন আছে, এই 10টা দিন ইসলামের 5টা খুঁটি একসাথে সাবেত হয়। আল্লাহু আকবার বলেন। মুসলমানদের জন্য ফসল সওয়াব কামাইয়ের দুইটা দিক রয়েছে। একটা হচ্ছে শাহরু রমাজান, রমজান হচ্ছে একটা ফসল। আমরা যারা কৃষিকাজ করি ভাই, খেয়াল করে দেখবেন কৃষিকাজ করতে গিয়ে আমাদের ফসল হয় দুই সিজনে, কথা বলেন ঠিক না? আমন আর একটা হচ্ছে আউশ, ঠিক না? এই দুই ফসল আমাদের হয়। তো মুসলমানদের সিজন হচ্ছে দুইটা, একটা হচ্ছে রমাদান আর একটা হচ্ছে ঈদুল আজহার। এই যে 10 দিন, এটা হচ্ছে আমলের একটা শস্য ক্ষেত। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ এই 10টা দিনে আমাদের আমল শুরু হয়ে গেছে। আজকে থেকে আমরা যারা নিয়ত করেছি আমরা কেউ নখ কাটবো না ইনশাআল্লাহ। যদি আপনি এটা করতে পারেন, অবাঞ্ছিত লোম কাটবেন না, আপনি হাজিদের মতো একটু নিজের রঙে নিজেকে রঙিন করেন, হাজিরা যেভাবে থাকতেছে সেভাবে আপনি থাকেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আশা করা যায় যারা হজ করতে যায় আল্লাহ তাআলা তাদেরকে মাসুম বানায় দেয়। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ তাদেরকে পুরা মাসুম বানায় যায়। যাদের হজ কবুল হয়, যাদের হজ কবুল হয় তাদেরকে আল্লাহ তাআলা মাসুম বানায় দেয়। তো যাদেরকে মাসুম বানায় দেওয়া হলো আরাফার ময়দানে যাওয়ার পরে, তো আরাফার সাথে মিল রেখে যারা নিজের রঙে নিজেকে রঙিন বানিয়েছে, হাজিদের সাথে নিজের রং যাদের লেগেছে, তো আল্লাহ তাআলা তাদেরকেও মাফ করে দেয়। আল্লাহু আকবার বলেন। সম্মানিত ভাইয়ার আমার, একটা ঘটনা মনে আসলো তাই বলি। জীবনে আপনি যদি রাসূলের রঙে জীবনকে রঙিন করেন তো দুনিয়ার কেউ না সম্মান দান করলেও আমার আল্লাহ আপনাকে সম্মান দান করবে। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলের সুন্নাতি দাড়ি রাখলে ইজ্জত বাড়ে না কমে? জোরে বলেন, বাড়ে না কমে? অনেক যুবক আছে বলে হো ঝেড়ে দে, কাইটে দে, বলে না। কেন? যুবককে জিজ্ঞাসা করলে বলে হুজুর দাড়ি রাখলে অনেক মেয়ে পছন্দ করে না। ও ভাই, দাড়ি রেখে যদি বিয়ে না হয় তো তাহলে তো আমরা বিপদে থাকতাম, কথা কন ঠিক কিনা? আমাদের দাড়ি আছে, বিয়ে হয় নাই ভাই। বরঞ্চ যেই মেয়ে দাড়ি পছন্দ করবে না, ও যুবক গ্যারান্টি দিয়ে বলবো, ওই মেয়েকে নিয়ে তুমি জীবনেও সংসার করতে পারবা না। তার মাঝে রাসূলের গুণ ভালোবাসা নাই। এজন্য দাড়ি যারা পছন্দ করবে কিছু না হলেও তাদের মাঝে একটা গুণ থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো নিজেকে আল্লাহর রঙে রঙিন করতে হবে, নিজেকে আল্লাহর রঙে সাজাতে হবে। হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন বারবার করে বলতেছে যে, ফেরাউন বারবার করে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দমানোর জন্য কথা বলতেছে, কিন্তু মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পারতেছে না। শেষ পর্যন্ত ফেরাউন ঘোষণা করলো, এ আমার এলাকার জাদুকরেরা, তোমরা জাদুবিদ্যা দিয়ে নবী মূসাকে যদি ছোট করতে পারো তাহলে তোমাদেরকে অনেক বেশি পুরস্কার দান করা হবে। একটা ময়দান তৈরি করো যে এখানে জাদু খেলা হবে। আল্লাহু আকবার বলেন। হযরতে নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ চলে আসলেন ময়দানে। অমুক দিন, এই যে আজকে 8 তারিখ যেমন মাহফিলের একটা ঘোষণা এলাকার মধ্যে হয়েছিল, ঠিক না? তো ওই রকম একটা ঘোষণা হলো, অমুক সময়ে অমুক ময়দানের মধ্যে জাদুকর, মিশরের সবচেয়ে বড় বড় জাদুকর যারা আছে তারা এবং নবী মূসা যুদ্ধ লাগবে, অর্থাৎ তারা জাদু দেখাবে, নবী মূসা তাদের বিপক্ষে অবস্থান নেবে। এটা দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ ভিড় হয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। কারণ এটা সাধারণ কোনো একটা জাদুবিদ্যা ছিল না। সবচেয়ে দামি দামি জাদুকররা এসে জাদু খেলা দেখাচ্ছে। এই জায়গায় নবী মূসার মতো একজন সাধারণ মানুষ এসে এ সকল জাদুকরদের সমস্ত জাদুকে বানচাল করতে হবে, এটা চারটিখানি বিষয় ছিল না। তো নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে, পয়গাম্বরের দরবারে চলে গেলেন কওমের লোকেরা। জাদুকররা গিয়ে বলছে, নবী মূসা, তুমি যে আমাদের সাথে জাদু খেলা দেখাবা, তো আমরা তোমাকে একটা অফার করতেছি, তোমাকে আমরা বলতেছি যে আমরা একটা জার্সি তৈরি করি যাতে করে দেখতে ভালো লাগে। আল্লাহু আকবার বলেন। তো নবী মূসা বলতেছে, জাদুকরেরা ভালো পরামর্শ দিয়েছ, কিন্তু কথা হলো এই যে তোমরা যে জার্সি বানাবা সেই জার্সি তো আমি পরবো না, আমি যে জার্সি বানাবো এই রকম জার্সি তোমাদেরকেও বানানো লাগবে। আল্লাহু আকবার বলেন। নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি যে জুব্বা পরে আছি এটা হচ্ছে আল্লাহ প্রদত্ত, এটা আল্লাহ ভালোবাসে, তো আমি জুব্বা ছাড়া যাব না, তোমরাও জুব্বা বানাও, তোমরাও পাগড়ি বানাও। আল্লাহু আকবার বলেন। পাগড়ি বানালো, পুরা টিম, জাদুকরের টিম জুব্বা পরলো আর পাগড়ি পরলো, সবাই এক কালারের জুব্বা পরেছে। নবী মূসা আরেক কালারের জুব্বা পরে এসেছে ময়দানে। বলেন তো এইরকম ড্রেসওয়ালা একটা চিত্র আলাদা রকম দেখা যায়, কথা বলেন ঠিক কিনা?
তো ময়দানের মধ্যে চলে আসার পরে সমস্ত জাদুকররা বলছে, নবী মুসা তুমি আমাদেরকে জাদু খেলা দেখাও। সাথে সাথে নবী মুসা বলছে, না আমি আগে দেখাবো না, তোমরা দেখাও, আমি তোমাদের একটা বানচাল করে দেব। সমস্ত জাদুকররা সর্বোচ্চ শক্তি দিয়ে তাদের জাদুবিদ্যা দিয়ে বিশাল বড় বড় সাপ তৈরি করলো। আল্লাহ তাআলার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সাপ দেখে নিজেও ভয় খেয়ে গেছিলেন। সম্মানিত ভাইয়ার আমার, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকায় দেখতেছে বড় বড় জাদুকররা বিশাল বড় বড় সাপ জমিনের মধ্যে হাত থেকে লাঠি ফেলে দিয়ে বড় বড় সাপ তৈরি করেছে, বড় বড় সুতা ফেলে দিয়ে বড় বড় সাপ তৈরি করেছে, সবল মারার জন্য দৌড়ায় দৌড়ায় আসতেছে। আল্লাহ নবী মুসা আসমানের দিকে তাকায় বললেন, রব্বুল আলামিন, আমার কাছে তো কোনো শক্তি নাই, সমস্ত শক্তির মালিক যিনি বলেন তো তিনি কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্টভাবে জানা দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী মুসাকে আমি অর্ডার করলাম, নবী মুসাকে আমি আল্লাহ জানায় দিলাম, তোমার হাতের মধ্যে যে লাঠি সেটা ছেড়ে দাও। সাথে সাথে ছেড়ে দেওয়ার সাথে সাথে বিশাল বড় একটা সাপ তৈরি হয়ে গেল। সাপ তৈরি হওয়ার সাথে সাথে পুরা জাদুকরদের সাপগুলি একবারই গিলে ফেললো। চিৎকার দিয়ে একবার বলেন না আল্লাহু আকবার। সমস্ত জাদুকর নবী মুসার কদমে সেজদায় লুটিয়ে পড়ল যে নবী মুসা, আমাদের যেটা সেটা হচ্ছে ধোঁকাবাজি, আমাদেরটা জাদু, কিন্তু তোমারটা জাদু না, এটা হচ্ছে মুজিজা। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। ও ভাই, এই যে হাটে বাজারে অনেক সময় অনেক ব্যক্তি আসে, খেয়াল করে দেখবেন যারা জাদু দেখায়, দেখবেন হঠাৎ কিছু কাগজকে টাকা বানায় দেয়, ঠিক না? তারপর দেখবেন কিছু বালুকে চানাচুর বানায় দেয়। জোরে বলেন, এরকম দেখেন নাই আপনারা? আপনারা এমন ভাবে মনে করতেছেন, মনে হচ্ছে কিছু জানেন না। আমার কথাকে আপনারা বুঝতেছেন ভাই? একটু জবাব দেন। এইরকম জাদুকর আমাদের এলাকার মধ্যে আমরা দেখি কি দেখি না? তা আমি একদিন চিন্তা করলাম, ফার্ম হাটের মধ্যে যখন গেলাম তখন দেখতেছি একজন এরকম টাকা বাড়ি মারতেছে, আর এতগুলো কাগজ মুহূর্তের ভিতরে 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 1000 টাকা বানায় ফেলল। আমি চিন্তা করলাম তো কোটি কোটি টাকার মালিক রে, মুহূর্তের ভিতরে লাখ লাখ টাকা বানাচ্ছে। পরে দেখতেছি কিছুক্ষণ